তাহলে হুজুর কি দুনিয়ায় আইসা চল্লিশ বছর পরের থেকে নবী, না কুল কায়নাত বানাইবার আগেই? সন্দেহ আসেনি? কথা বলে সন্দেহ আছে? একদল হুজুরের শান ছোট করতে চায়, আরেক দল হুজুরের শান বড় করতে চায়।
এরপরে প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
তো যে হাদিসটা বলতেছিলাম মনে আছে? অর্ধেক হয়ে যে চলে গেল। হুজুর শুধু নূর নিয়ে আসছে, নূর। হুজুরের আগমনের সময় কি দেখেন, পরিস্থিতিটা কি ঘটে দেখেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজির জবান নিজের জবানে নিজে বললেন, ইন্নী লাখাতামুন নবী, নিজে বললেন ইন্নী লাখাতামুন নবীন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাত। আদম নবীর বডি যখন আমার আল্লাহ বানায় নাই, আদম নবীর বডি মোবারক, দেহ মোবারক যখন কাদা মাটি আর পানির মাঝামাঝি জায়গায় গড়াগড়ি খায়, তারও চোদ্দ হাজার বছর আগে আমার আল্লাহ আমি রহমাতুল্লিল আলামিন রে বানায়া রুহানি ভাবে নবুয়তের সার্টিফিকেট দিয়ে দেয়। তাহলে হুজুর কি দুনিয়ায় আইসা চল্লিশ বছর পরের থেকে নবী, না কুল কায়নাত বানাইবার আগে? সন্দেহ আসেনি? কথা বলে সন্দেহ আছে? একদল হুজুরের শান ছোট করতে চায়, আরেক দল হুজুরের শান বড় করতে চায়। হুজুরের শান ছোট করার পক্ষে আপনারা বড় করার পক্ষে? তো বড় করার পক্ষে কারা কারা আছেন তুই হাত তুললা তো দেখেন, নারায়ে দেখবে। তো নবী কাকে বলে? যাকে নবুয়তি দেওয়া হয়েছে নাকি? যাকে নবীজি আমার রিসালাতের দায়িত্ব রুহের জগতেও পালন করেছে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এক লক্ষ তেইশ হাজার নবী আল্লাহর হাবিবের হাতে রুহের জগতে বায়াত দিছে। তো তিনি চল্লিশ বছর পরে নবী না। এরপরে বললেন ওয়াসাউখবিরুকুম বিআউয়ালি আমরি, আমি আমার সূচনা সম্পর্কে তোমাদেরকে জানায়া দিতে চাই।
হুজুর বললেন, ইন্নী দাওয়াতু ইব্রাহিম, আমি নবী ইব্রাহিম নবীর দোয়ার ফসল। ইব্রাহিম নবী দোয়ার ফসল, দোয়া। ইব্রাহিম নবী যখন খানায় কাবা বানালেন, খানায় কাবা বানায়া ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম করলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। মাবুদ, আমার বংশধর থেকে এমন একজন নবী আপনি পাঠায়েন, যেই নবী দুনিয়ায় আসিয়া তার উম্মতদেরকে পবিত্র বানাইবে, তার উম্মতদেরকে দ্বীনের দাওয়াত দিবে, উম্মতদেরকে প্রত্যেকে কোরআনের আলোতে আলোকিত করবে। সুবহান আল্লাহ তাআলা দোয়া কবুল করেছে। ইসমাইল নবীর বংশে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছে। সুবহান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম নবীর বংশে। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আম্মা জান যখন আমাকে গর্ভে ধারণ করলেন, আম্মা আমেনা নিজে বলতে লাগলেন, একদিন আমি রাত্রেবেলায় শুইলাম, ফাজা আনি, আমার কাছে একজন লোক আগমন করলো, ফাতানি আতিন, আসিয়া বলল, হে আমেনা, আশআরতি আন্নাকি কদ হামালতি বিসাইয়্যিদিল উম্মাহ, তুমি কি জানোনি তুমি তোমার গর্ভে কাকে ধারণ করেছো? আম্মা আমেনা বলল, না আমি জানি না। লোকটা ডাক দিয়া কয়, রে আমেনা, তুমি তোমার গর্ভে তামাম জাহানের সম্রাট, তামাম দুনিয়ার নেতা, তামাম নবীদের নবী রাহমাতুল লিল আলামিন, আখিরুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিনকে তুমি তোমার গর্ভে ঠাঁই দিয়েছো। এই কথা বলে চলে গেল। আর একদিন লোকটা আসলো, আসিয়া বলল, আমেনা, তুমি তোমার সন্তানের ব্যাপারে আল্লাহর কাছে পানা চাও, তুমি বলো, হে আল্লাহ, আমি আমার সন্তানকের ব্যাপারে হিংসুকের হিংসামি থেকে, নিন্দুকের নিন্দামি থেকে, অনিষ্টকারী অনিষ্টতা থেকে তোমার কাছে পানা চাই। সুবহানাল্লাহ। তো যে কথা বলছে আমি ইব্রাহিম নবীর দোয়ার ফসল। দুই নম্বরে বলল, অবিশারতু ঈসা, আমি ঈসা নবীর সুসংবাদের ফসল। সুবহানাল্লাহ। ঈসা নবীর সুসংবাদ কি? ঈসা নবী দুনিয়া ঈসা বলল, আমার উম্মত, আমার উম্মত, আমার পরে একজন নবী আসবে যার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। হুজুরের আগমন যদি হয়ে যায়, আমি যদি জীবিত থাকি, আমার নবুয়তি বাদ দিয়া আমার আকা মাওলা রাহমাতুল লিল আলামিনের নবুয়তির স্বীকৃতি দিবা। সুবহানাল্লাহ।
আমি দুনিয়ায় থাকাকালীন আখিরুল আম্বিয়ার আবির্ভাব হলে আমার নবুয়তি বাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি চলবে। সুবহানাল্লাহ বলবেন না? তিনি এই সুসংবাদ দিলেন। তো হুজুর বলতেছে আমি ঈসা নবীর সুসংবাদের ফসল। তিন নাম্বার একটা কথা বলেছে, আর আমার মায়ে যেদিন আমি জন্মগ্রহণ করেছি, মিলাদ শরীফ হয়েছে আমার, ওই দিন আমার আম্মা জান যে কারামত দেখেছে ওই কারামতের ফসল। সুবহানাল্লাহ। তা আম্মা আমেনা কি কারামত দেখছে কি বলবো বলবো বলবো? ভাইরা আমার, আম্মা আমেনা নিজে বলতেছে, আমার রাহমাতুল্লিল আলামিন যখন বারে রবিউল আউয়াল সোমবার দুনিয়ার জমিনে আগমন করবেন, ওই দিন আমি দেখেছি আমার গর্ভ থেকে, আমার রেহেম থেকে আমার একটা নূরের তাজাল্লি বের হয়ে যায়, যেই নূরের তাজাল্লি দিয়া আমি আমেনা শুধুমাত্র মক্কা শরীফ আলোকিত হতে দেখি নাই, মদিনা শরীফ আলোকিত হতে দেখি নাই, শুধুমাত্র জাজিরাতুল আরব আলোকিত হতে দেখি নাই, আমি আমার মক্কার ঘর থেকে হাজার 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 মাইল দূরে পারস্য সম্রাট, রোম সম্রাট, পারস্যের অধিবাসীদের বিল্ডিং গুলা, রোম সাম্রাজ্যের অধিবাসীদের বিল্ডিং গুলা আমার রহমাতুল্লিল আলামিনের নূরের তাজাল্লি দিয়া মক্কা শরীফ থেকে স্পষ্ট দেখতে পেয়েছি। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ।